তো এখানে মেয়ের হচ্ছে পায়ে আলতা নেল পালিশ পরিয়ে দিলাম, হাতে নেল পালিশ পরিয়ে দিয়েছি। এই যে হাত, রেড পরলে ভালো হতো, কিন্তু রেডটা এখন খুঁজে পাচ্ছি না। তো এই যে, ঠিক আছে বন্ধুরা, 12:30 বাজে, কাল সকালে দেখা হচ্ছে। গুড নাইট করো জোরে জোরে।
গুড মর্নিং বন্ধুরা, মেয়ে এখানে সকাল সকাল রেডি হচ্ছে। কাল রাতে তো পায়ে আলতা নেল পালিশ সব পরিয়েছি। সমস্যা হচ্ছে স্কুলে বলেছে ধুতি শাড়ি পরতে, যেটা আমি পারি না, কোনো মতেই পারি না। তা সাত সকালে অর্পিতাকে ফোন করে ডেকেছি, অর্পিতা ঘুম নষ্ট করে। তো মেয়ের আজকে স্কুলে নাচের program আছে, নাচের program আছে। ম্যামরা বলেছে কোনো জুয়েলারি পরতে না, গলায় কিছু পরতে না, কানে কিছু পরতে না, কিন্তু টানা টানা চোখ করতে, খোপা করতে।
এবার এটা কি করবো? এটা
দেখো এই চুলে আমার মেয়ের খোপা কী করবো, কেন কী হবে এটা?
অনেক বড় তো শাড়িটা।
ওই যে পেছনের দিকে গুটি আছে দেখ, এই যে পেছন ঘোর, এই যে এই জায়গাটা
পেছন ঘর। হ্যাঁ, এবার এটা তো টানলেই তো এটা ঠিক হয়ে যেত।
কোমরে দুবার এখানে এখানে দিয়ে দে না, এই যে এই জায়গাটা, এই জায়গাটা সেফটি পিন মারিস কিন্তু, শুধু গোজার ওপর ডিপেন্ড করিস না। শাড়িটা বড়
হ্যাঁ, অনেকটাই বড়। বেশি বুঝবো তো আর ভালো লাগছে না।
তো এই ঝামেলার জন্য আমি এই ধুতি শাড়ি পরাতে পারি না।
কতটা ঝুলছে।
হ্যাঁ তুই ভেতর দিকে গোটালে হবে না কিছুটা?
কি করবো?
থাক না, তুই একটা কাজ কর, আঁচল বড়ই দে, আঁচল বড়ই দে, তুই গুটিয়ে কোমরের কাছে কিছু করে দে।
হ্যাঁ, অনেক। এই দেখো এরকম হবে তাহলে ঠিক আছে।
হ্যাঁ ওরকম দে, ওরকমই দে, এটা গুটিয়ে কিছু করে দে না।
তুই নিচে নাম, আসলে আমি ঠিক করে নিচে নাম।
নিচে নাম, নিচে নাম, নিচে নাম। তো জাস্ট হালকা মেকআপ, কিন্তু চোখগুলো টানা টানা করতে হবে। এখন কত বেজে গেল, এখনো খোপা করতে হবে, কখন কি করব। লাস্ট ফিনিশিং এ দেখো শাড়ি কাটতে হচ্ছে, ঠিক আছে না সাইজটা? শাড়ি কেটে মেয়েকে শাড়ি পরাতে হচ্ছে। দেখ ধর, আমাকে ধর, এবার ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, এবার করে দে।
হ্যাঁ, তাও একটু ছোট হলো।
কারণ এই শাড়িটা আমার, আমি বলেছিলাম যে আমি এই শাড়িটা আর পরবো না, তাতে কেটে বাদ দিয়ে মেয়েই ছোটোখাটো এরকম নাচ টাচ করবে।
হ্যাঁ,
এটা অনেকদিন পরেছি, নেতিয়ে গেছে, আর ভালো লাগে না। আর কালকে দেখো গলার হারটা খুলেছি, কেমন নরকঙ্কাল লাগছে। আর দুদিকে আমার চুল বাঁধা, বাচ্চাদের মধ্যে দুদিকে চুল বেঁধেছি। ঠিক আছে, কথা বললে দেরি হয়ে যাবে, মেয়েকে খাওয়াবো, মেয়ের চুল বাঁধবো, চোখ করবো, ওরে বাবারে কত দেরি এখনো।
আর একটু।
তো মেয়ে কিন্তু রেডি হয়ে গেছে, নো জুয়েলারি, হালকা মেকআপ।
মা ভাড়া করে
টাটা।
বাইকে করে।
তো মেয়ে তো স্কুলের জন্য রওনা দিল। আর এখানে বাড়ি ঘরের জিনিসপত্র সব ছড়ানো, সেগুলো গোছাতে হবে। জিমে যেতে ইচ্ছে করছে না, জিমে যাব না। দেখি জামা কাপড় কিছু আছে সেগুলো কাচা ধোয়া করবো, ঘর বাড়ি সব পরিষ্কার করি। আজকে একটু চেষ্টা করবো তাড়াতাড়ি কাজ সারার, দেখা যাক কতটা কি করতে পারি না পারি। মেয়ের নাচের ভিডিও আমি তোমার সাথে শেয়ার করতে পারবো না, যেহেতু স্কুলে program হয়, ওদের হলে হয়, কোনো গার্জেন টার্জেন মনে হয় অ্যালাউ করে না, নিজেদের মতো করে program হয়, এই জন্য আমি শেয়ার করতে পারবো না। যদি ম্যামরা ভিডিও করে না, মানে ভিডিও পাঠায় তাহলে হয়তো শেয়ার করতে পারলাম, ঠিক আছে। তবে ইচ্ছে আছে মেয়ে বাড়িতে আসলে মেয়ের ওই শাড়িটা খোলাবো না, আমি সুন্দর করে জুয়েলারি দিয়ে সাজিয়ে একটা নাচ করার, মানে যে নাচটা শিখেছে স্কুল থেকে সে নাচটাই করানোর ইচ্ছে আছে। দেখা যাক। দেখো কতটা শাড়ি কেটেছি, কতটা শাড়ি। প্রথমে তোমাদের দেখালাম যে কাটলাম, তারপরও এরকম এক হাতের মতো আবার কেটেছি, মানে এত বড়। মানে আমি ভাবছিলাম যে শাড়িটা আমি পরবো না, থাক মেয়েকেই পরাবো, তো ব্যাস কাটতেই হলো, কিছু করার নেই। চলো এখনকার মতো টাটা, কাজ বাজগুলো কমপ্লিট করি, মাখনকে ব্রেকফাস্ট দিতে হবে, অনেক কাজ আছে। টাটা। ও ভিডিও ইন্ট্রো দিই না, তো গুড মর্নিং, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি। যে মহা চতুর্থী, শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Bye bye.
তো বন্ধুরা এখানে হচ্ছে লাল লাল ঝাল ঝাল খাসির মাংস কষানো হচ্ছে, এখানে আলু ভাজা আছে, মাংসের আলুটা আছে।
আমার হাজব্যান্ডের আজকে সকাল সকাল খাসির মাংস খেতে খুব ইচ্ছে হয়েছে, তাই দেখো খাসির মাংস নিয়ে এসছে, ওখানে মাংস কষাচ্ছি। এখন বাজে হচ্ছে 11টা বাজতে 5 মিনিট বাকি। হাজব্যান্ড গেল হচ্ছে মেয়েকে স্কুল থেকে আনতে। আর আমার সংসারের আজকে কি বলবো, হ্যাঁ 90% কাজ পুরো কমপ্লিট, শুধু 10% কাজ হচ্ছে ওই মাংসটা হলে গ্যাসটা মুছে রান্নাঘর মোছা, এইটুকু কাজ বাকি আছে। তাছাড়া সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আজকে আমি বেশ গুছিয়ে সংসারের কাজ করেছি, কেন বলো তো? কারণ আজকে জিমে যাইনি, হাতে সময়টা পেয়েছি, সেই সুযোগটা আমি কাজে লাগিয়েছি। সব A to Z কাজ কমপ্লিট হয়ে গেছে। আর আজকে হচ্ছে মেয়ের জন্য একটু কচুরি আর নান আনালাম, মানে নান কচুরি না, মানে ও ইদানিং দেখছি স্কুল থেকে আসার পরে ভাত খেতে একদম চাইছে না, মানে যুদ্ধ করে মারামারি কাটাকাটি ঝগড়া অশান্তি করে ভাত খাওয়াচ্ছি ওকে জোর জবরদস্তি করে। তাই আমি বললাম যে একটু কচুরি নিয়ে আসো, ও যেন স্কুল থেকে এসে খায়। আর আজকে হচ্ছে স্কুলের নাচের প্রোগ্রামটা হয়ে স্কুলে ছুটি পড়ে যাবে। তো ফাইনালি স্কুলে পুজোর ছুটি পড়ছে, অন্য অন্য স্কুলে তো কবে থেকে ছুটি দিয়ে দিয়েছে। হাতটা ধরে যায় জানো তো, আর গলার হাতটা খোলাতে যেন মনে হচ্ছে নিজের দিকে নিজেই তাকাতে পারছি না, এরকম মনে হচ্ছে। আজকের ওয়েদারটা দারুণ, কালকে দিনের বেলা ওয়েদারটাও দারুণ ছিল, আজকেও সুন্দর, কিন্তু রাতের দিকে আবার নিজের রূপটা দেখিয়ে দেয়। আজকে যাতে নিজের রূপটা না দেখায়, প্লিজ ভালো মতো থাকিস। ওই দেখো, দেখেছো অন্ধকার হয়ে আবার।
তো ফ্রেন্ডস, তোমাদের বললাম যে ম্যামরা যদি ভিডিও পাঠায় তাহলে তোমাদের সাথে শেয়ার করব। তো ম্যামরা ভিডিও পাঠিয়েছে, তাই তোমাদের সাথে শেয়ার করছি, বাট আমি সাউন্ডটা দিতে পারবো না, বুঝতেই তো পারছো ইউটিউবে কপিরাইটের একটা ব্যাপার আছে। তো সাউন্ড দিচ্ছি না, এই জন্য ভয়েস দিচ্ছি। ভয়েস দিয়ে তোমাদের বলছি, আমার মেয়ে কিন্তু লেফট সাইডের আছে, লেফট সাইডে দেখতে পাচ্ছ সাইডে একদম ফার্স্টে, তারপর পেছন দিকে আবার চলে যাবে মাঝে নাচের ইয়েতে। তো নাচটা ভীষণ সুন্দরভাবে তুলিয়েছে আমার মেয়ে। সত্যি কথা বলতে আমি জানি এটা কিন্তু গর্ব করছি না, মানে গর্বই বলতে পারো, আমার মেয়ে হয়ে আমার এটা গর্বই মনে হয় যে আমার মেয়ে নাচ করতে খুব ভালোবাসে, আর এত সহজে নাচের স্টেপগুলো তুলে নেয়। বাড়িতে প্র্যাকটিস করেনি জানো তো বন্ধুরা, স্কুলে তোমাদের বলেছিলাম যে স্কুলে শেখাচ্ছে না, বাড়িতে শেখাচ্ছে, মানে আমাকে তুলিয়ে দিতে হবে। তো না, আমাকে তুলিয়ে দিতে হয়নি, স্কুল থেকে ওই নাচেই হচ্ছে ইজিভাবে শিখিয়ে দিয়েছে। তো মেয়ে জাস্ট দুদিন স্কুলে গেছিলো, দুদিনের মধ্যে আমার মেয়ে সুন্দর করে নাচটা তুলে নিয়েছে। ভীষণ ভীষণ ওর মাথা মানে কি বলতো নাচের দিক থেকে ভীষণ পরিষ্কার, আর বেশ ভালোভাবে সহজভাবে তুলেও নিতে পারে। তো আমার এদিক থেকে কোনো টেনশন হয় না নাচের দিক থেকে, যত টেনশন পড়াশোনার দিক থেকে। পাশে আমার পাশে বসে আছে আর হাসছে খিলখিল করে। তো নাচটা তো খুবই সুন্দর ছিল, রূপাং দেহি জয়ং দেহি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে?
নাচ ভালো হয়েছে? হ্যাঁ, তো মেয়ে চলে এসছে স্কুল থেকে। আমি বললাম ড্রেস খুলতে হবে না, ওর একটু ভিডিও শ্যুট করবো, ওকে শাখা পলা সব কিছু পরিয়ে, যেগুলো মানে আছে ওর ছোট ছোট, সেগুলো সব বের করে রেখেছি, ওইগুলো দিয়ে এখন মেয়েকে একটু সাজাবো। আগে ওর নান খা, হাতে তুলে হ্যান্ড ওয়াশ দিয়ে হাত দাও মাম্মা, অনেক কিছু ধরেছো স্কুলে। হ্যাঁ, আমি এখানে নানটা দিচ্ছি। ক্যামেরা অন করতে ভুলে গেছি, বক বক করা শুরু করেছি। তো এই দেখো, মেয়ে স্কুল থেকে আসার পর মেয়েকে ব্রেকফাস্ট করালাম, তারপর মেয়েকে সুন্দর করে সাজিয়ে কতগুলো রিলস করলাম, শর্ট ভিডিও করলাম। কেমন লাগছে আমার মেয়েটাকে বলো? একদম টিপিক্যাল বাঙালি লাগছে না বলো? বাঙালি গৃহবধূ। দেখো শাখা পলা গয়না চুর চুর টুর সব আমার মেয়ে রেডি। গয়নাঘাটে খুলছিস কেন? আর করবি না? হয়ে গেল? তো মেয়ে বলছে মা গরম লাগছে। আমি মেয়েকে বলছি বাবু একটু তুই, আমি জানি। হ্যাঁ বাবা রে, লে বাবা লে।
চল এবার পুরো স্নান করবি। খোপাটা দেখেছো আমার মেয়ে? আমার মাম্মামটা কত বড় চুল।
খুলে দাও,
হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 9:15। অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। দুপুরবেলায় মাটন ভাত খেয়ে জমিয়ে ঘুম দিয়েছি, আর মাটনটা দারুণ হয়েছিল। রাতেও আছে ভাত, মাটন সবই আছে, রাতে আর রান্না করতে হবে না। আর আজকে আমি আর কোথাও বেরোবো না, মণ্ডপে আর যাবো না, আজকে বাড়িতেই থাকবো। কারণ আজকে ঘুমিয়েছি প্রচুর, আর ইচ্ছেও করছে না ঘুমিয়ে, মানে ঘুম থেকে ওঠার পর ফ্রেশ তো হয়ে গেছে, কিন্তু কি বলতো সেই এনার্জিটা পাচ্ছি না যে আমি এখন রেডি হয়ে যাব মণ্ডপে, সেটা আর ইচ্ছে করছে না। আর মেয়ে এখানে এই যে বসে আছে, মেয়ে এতক্ষণ হচ্ছে ড্রয়িং করলো। কি ড্রয়িং করলো তোমাদের দেখাচ্ছি। বাবা দেখাও, বাবা ড্রয়িংটা দেখা, মাম্মা দেখাও একটু।
পুরোটা হয়নি,
পুরোটা হয়নি তাই কি হয়েছে, যেটুকু হয়েছে সেটুকুই দেখাও। তো এতক্ষণ বসে বসে ল্যাতি খাচ্ছিলাম, আমার খুব ঘুমের অভাব ছিল, যার জন্য আমি আজকে খুব ঘুমিয়েছি, খুব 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 ঘুমিয়েছি। তো এখানে বসেই আছি, রান্না বান্না নেই। তাই রূপাকে বললাম রূপা আয় একটু গল্প করি। পিয়াকে ফোন করলাম, পিয়ার মাথা যন্ত্রণা করছে, এই জন্য ওকে আর বলিনি আসার কথা। তো চলো তোমাদের দেখাই। বাবা তুই দেখো না বাবা, ওঠো ওঠো দেখাও একটু। না দেখাও দেখাও ছবিটা দেখাও, না দেখো দেখো মা দুর্গা, বন্দে মাতারামের মা দুর্গা। বাবা কি সুন্দর হয়েছে, চুলগুলো তো ব্যাপক। আবার কান্না করছে কেন মা দুর্গা, কান্না করছে কেন বাবু?
ওগুলো মরে গেছে তাই।
কি মরে গেছে? ও যে কারা বলতো, সোলজাররা? হ্যাঁ সোলজাররা মারা গেছে বলে মা দুর্গা কান্না করছে। দেখো, হ্যাঁ ভগবান, দু হাত দিয়ে একদম গার্ড করে রেখেছে। তো কেমন হয়েছে ছবিটা অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু বন্ধুরা। দারুণ এঁকেছে কিন্তু, মন থেকে এঁকেছিস? মন থেকে সুন্দর হয়েছে, ভালো হয়েছে। তো রূপা আসছে, আসুক, তারপর একটু গল্প টল্প করবো।
এইটা দেখো, এইটা এখনো কমপ্লিট হয়নি।
এখনো কমপ্লিট হয়নি, কবে কবে কমপ্লিট? ঠিক আছে করো। চলো বন্ধুরা পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে, ঠিক আছে? ল্যাদ খাই।